আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। একটা হিজল ফুলের গাছ, একটা শান্ত পুকুর ঘাট, ঘাটের পাশে পাখি, পাখির নামটি ডাহুক পাখি হলে তাহার দুটি চোখ, চোখের ভেতর মায়া, মায়ার ভেতর তোমার নামটি লেখা। একটা আদিগন্ত মাঠ, মাটির পাশে ঘর, ঘরের পাশে একটা সজল দিঘি, অনন্ত এক কাব্যকথার রাত, রাতের ভেতর দিন, দিনের ভেতর তোমার আমার হাজার খেরো খাতায় হাজার স্মৃতির ঋণ। একটা হাতের ছোঁয়া, ছোঁয়ার ভেতর ছায়া, ছায়ার ভেতর আটকে থাকা তুমি, তোমার সকল কান্না দহন দিন। চার দেয়ালের ভেতর হঠাৎ হাওয়া, হাওয়ার বুকে ঘুমপাড়ানি গান, গানের ভেতর মন। একটা অমল আকাশ, আকাশ জুড়ে ইচ্ছে মতো উড়া রাত পোহাবার বাঁশি। একটা অশ্বত্থ গাছ, গাছের পাশে জলের কলরল, ভালোবাসার নহর, বুকের ভেতর নদী, এসব হারাও যদি। এই শহরটা জানি এমন করে কনক্রিটের বুকে আর কাঁপে না কেউ, কারোর হৃদয় আর কাঁদে না, কেউ দেবে না আর এমন মায়া মেখে। আমার ছোট্ট বুকের ভিতর কেবল কাঁপত হৃদয়, কাঁদত ভীষণ তোমায় ভালোবেসে। আর কে এমন ভালোবাসার দামে কিনবে তোমার প্রহর? আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর।